রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমাদের আসলে ভালো থাকার কথা না। আমাদের যে গত নয় দিন ধরে আন্দোলন চলতেছে, আমি সরকারের ব্যক্তিগতভাবে আমি সরকারের বিভিন্ন মহলের সাথে যোগাযোগ করতেছি এই আন্দোলনের বিষয়ে। তারা নেতিবাচক কোনো সাড়া দিচ্ছে না, ঠিক আছে? এবং তাদের যে কথাগুলো হচ্ছে সেগুলো আসলে রিজিড কোনো ভ্যালুয়েবল না। যেমন আমি বারবার রেল উপদেষ্টার পিএস সহ রেলের ডিজি মহোদয়, সচিব সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি এবং আমি ওনাদের একটা জিনিস ক্লিয়ার করে বলছি যে আপনারা আমাদের একটা ক্লিয়ার মেসেজ দেন যে আমরা এই ট্রেনটা দুই মাসের মধ্যে চালু করব, ঠিক আছে? ওনারা এইরকম কোনো ক্লিয়ার মেসেজ আমাদের দিচ্ছে না। ওনারা বলতেছে যে আমাদের ইঞ্জিনের সমস্যা, আশি কিলোমিটার এক্সট্রা ভাবে এই ইঞ্জিন ক্যারি করতে পারবে না। ভাই, এটা তো কোনো এটা তো কোনো রিজিড কথা না, ঠিক আছে? এটা তো এটা তো লালমনিরহাট সাধারণ মানুষের দায়বদ্ধতা না যে সরকারের কাজটা সাধারণ মানুষ করবে বা ইঞ্জিন ঠিক করে দিবে। এটা তো সরকারের একটা দায়বদ্ধতা। আমি বারবার বলার চেষ্টা করছি, এটা আমাদের গত পনেরো বছর একটা চাওয়া এবং আমাদের দাবির একটা ফসল, এবং এই জিনিসটা কিন্তু কাগজে কলমে বুড়িমারি থেকে ঢাকা পর্যন্ত আছে, কিন্তু বাস্তবে সেটা কোনো বাস্তবায়ন নাই, ঠিক আছে? আমরা চব্বিশ সালে যখন আমাদের ট্রেনটা চালু হয় তখনও আমরা এটা নিয়ে আন্দোলন করছি এবং বারবার বলার চেষ্টা করছি যেহেতু এটা আমাদের দাবির প্রেক্ষিতে আমাদের পাটগ্রাম উপজেলার একটা স্বনামধন্য ইউনিয়নের নামে করা হয়েছে, সো এই ট্রেনটা আমাদের অবশ্যই আমাদের এখান পর্যন্ত দিতে হবে। ওনারা বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক চাপ এবং প্রশাসনিক চাপের কারণে এটা কার্যকর করেনি, এটা বিশেষ একটা মহলের স্বার্থের কারণে, সেটা আমরা সবাই অবগত আছি। আজকে আমরা এখান থেকে আমরা এই প্রেস ক্লাব থেকে আমরা এখান থেকে রেল উপদেষ্টা বরাবর যাব এবং তার সাথে কথা বলে আমরা একটা লালমনিরহাট পাটগ্রাম হাতীবান্ধাবাসীর জন্য আমরা একটা ক্লিয়ার মেসেজ দিব যে আপনারা বলেন আমরা দুই মাস সময় নিচ্ছি, দুই মাসের মধ্যে আমরা ট্রেনটা চালু করব। আমরা আর কোনো যদি কিন্তু ঝুলে থাকতে যাচ্ছি না। আমরা চাচ্ছি যে একটা ক্লিয়ার মেসেজ, আপনারা সময় নিতে পারেন, কিন্তু এটার একটা রিজনেবল সলিউশন চাই আমরা। আমরা আমি এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আমাদের এই অনুষ্ঠান শেষে আমরা রেল উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিব এবং ওনার সাথে সাক্ষাৎ করতে যাব। ধন্যবাদ সবাইকে।